এই যে খালারা খালুরা চলে আসুন না, আমার ঐতিহ্যবাহী বানর খেলা দেখুন না। আর শুধু তাই নয়, আমার বানর দিয়ে আপনার ভাগ্য নির্ধারণ করুন, আপনার ভবিষ্যৎ যাচাই করুন না। চলে আসুন আমার বানর খেলা। এই যে দেখুন আমার ঐতিহ্যবাহী বানর খেলা, দেখেন বানরের বান্দরামি। চলে আসুন।
বানর আইছে রে, বানর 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 আইছে রে, বানর আইছে, বানর আইছে, বানরকে বাধা দা, বানর আইছে।
তোমরা খেলা দেখবে? হ্যাঁ যাও চাল নিয়ে আসো গা, আর তোমার মা বাপে ডাক দাও গা।
আগে খেলা দেখান, আগে খেলা দেখান।
আচ্ছা নাও, তোমাকে আগে খেলাই দেখাই। নাও।
এ রে রে, খেলা দেখান রে, রে রে, খেলা দেখান।
এই কেউ হুড়োহুড়ি করবেন না, আমার জুলমুত খান আপনাদেরকে আজকে খুব ভালো ভালো খেলা দেখাবে। জুলমুত খান এবার নেমে পড়ো। হ্যাঁ শান্ত শান্ত, এই দর্শক অনেক হয়ে গেছে, এখন তোমার খেলা দেখান রাখবো। সবাইকে একটা সালাম দাও। হ্যাঁ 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 জুলমুত খান, দর্শকরা কিন্তু তোমার উপর খুব খুশি, তোমারও কিন্তু তাদের ভালো খেলা উপহার দিয়ে খুশি করতে হবে। তুমি এবার দেখাবে, এবার কুরবানি ঈদে শাকিব খানের তাণ্ডব ছবি আসিতেছে, তুমি তাদেরকে এই তাণ্ডব ছবির ট্রেলার দেখা দাও।
Welcome. ভাই মারো মুঝে মারো।
হ্যাঁ এইটা লাগা তাণ্ডব সিনেমার ট্রেলার আসিতেছে এবার ঈদে। এবার দেখাও যে বরবাদ সিনেমায় শাকিব খান কিভাবে কোকেন নেয়। Fine fine fine. এইবার আমার জুলমত খান দেখাবে এই যুগের মেয়েরা কিভাবে টিকটক করে। জুলমত খান তুমি দেখাও এই যুগের মেয়েরা কিভাবে রং ঢং করে টিকটক করে। জুলমত খান খেলা দেখাও। জুলমত খান খেলা দেখাও। জুলমত খান আমি বলছি তুমি খেলা দেখাও। ও আমার জুলমত খানের পেটে খিদা, তাকে খুশি করার জন্য আপনারা কিছু হাদিয়া দেন, তাহলেই আমার জুলমত খান আবার খেলা দেখাবে।
এই যে ভাই নেন। এই যে টাকা, এই যে, এই যে।
জুলমত খান তোমাকে খুশি করার জন্য সবাই টাকা বের করছে, যাও তুমি টাকা নিয়ে এসো তাদের কাছ থেকে।
ओ भाई मारो मुझे मारो।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
হ্যাঁ দেখো জুলমত খান, তোমার উপর খুশি মানুষ কত টাকা দিছে, তুমি এবার খুশি তো? হ্যাঁ, তাহলে এবার খুশি মতে দেখাও যে এই যুগের মেয়েরা কিভাবে রং রঙে টিকটক করে। এবার আমার জুলমত খান দেখাবে এই যুগের ইয়াং ইয়াং পোলাপান জুয়া খেলা কিভাবে ধ্বংস হয়া কিভাবে বসে থাকে। জুলমত খান এবার দেখাও যে এখনকার যুবক ছেলেরা জুয়া খেলায় হারিয়া কিভাবে বসে থাকে। হ্যাঁ, এই ভাই জুয়া খেলা দেখেন, জুয়া খেলা এইভাবে এখনকার যুবকরা ধ্বংস হইতেছে। তো সবাই জুয়া খেলা থেকে সাবধান থাকবেন। জুলমত খান, তুমি এবার দেখাবে বাংলাদেশের বীরশ্রেষ্ঠ মুক্তিযোদ্ধারা উনিশশো একাত্তর সালে কিভাবে এই দেশ স্বাধীন করছে। এই নাও তোমার বন্দুক, তুমি যুদ্ধে নেমে পড়ো। আরে আপনারা ভয় পান না, আমার জুলমত খানের বন্দুকে গুলি নাই। জুলমত খান, জুলমত খান,
ও মা, এ ভাই এ কেবা বান্দর রাহেন মানুষের ধরে খাবলায়।
জুলমত খান, কুল কুল। এই মিয়া বান্দর এবি একজনে খাবলা না? হ্যাঁ, তুমি গেল দিলা কে? আর তুমি তো কি বান্দর, তার সাইড আমার বড় বান্দর না, বান্দরের হাতে বান্দর হয়ে আসো। হ্যাঁ হ্যাঁ, দেখতো আমি আমি কিভাবে ঠান্ডা হরমু। জুলমত খান, জুলমত খান, কুল কুল, আমি তোমার ওস্তাদ না? আমার এই মুখের দিকে তাকায় তুমি অক্ষম হয়ে দাও, আর নাও আমরা এখানে খেলাই দেখাবো না, তুমি আমার গারোটো চলে যাবো আমরা এখান থেকে। বান্দর বান্দর আছে, বান্দর খেলা দেখতে ওটো। এ জুলমত খান, পাও নামা দাও, নিচের দিকে পাও নামা দাও।
আল্লাহ গো আল্লাহ, কতবার একটা ঝামেলায় পড়ে গেছিলাম রে। এই শালার মানুষ হয়েছে বান্দরের চেয়ে বেশি বান্দর। আমি আর মানুষের মধ্যে খেলা দেখাবো না, অতএব বাড়ি বাড়ি যা ভাবিগার উহুন এনে দেবো। তাও ভালো। এই ভাবিরা মাথার উহুন আনেন, একধারে আমার কাছে আছে লেখা সুদক্ষ কারিগর, ভালোভাবে উহুন আনেন। এই ভাবিরা আসেন, মাথার উহুন আনবেন নাকি? সুদক্ষ কারিগর আছে আমার কাছে।
এ বান্দর ভাই দাঁড়ান দাঁড়ান,
হ্যাঁ ভাবি কোন?
কি আর কম ভাই দুঃখের কথা, শুনতেছি আপনি নাকি বান্দরদের হুন এনে দেন। আমার মাথায় না প্রচুর উহুন, থুকথুকা হুন, এই হুনের নাকি আপনি ভাই আমাকে দেখতেই পারে না, রাত হলে টয়লেটের মধ্যে নিয়ে থুয়ে দেয়।
আরে ভাবি টেনশন করেন না, আরে আমার জুলমত খান তো আপনি কি খুঁজতেছে, খালি ঠেকা দিল্লা বসেন, দেখেন কি হরে।
ঠেকা দুম মানে?
আরে ভাবি মাইন্ড করেন না, আরে মাথা উহুন আনবো।
ও
আরে ভাবি দেখেন আপনি দেখেন না আমার জুলমত খান কি খুশি হয়েছে। যাই হোক আমার জুলমত খান মানে আমার বান্দর উহুন এনে দিব, কিন্তু উহুন প্রতি দুই টাকা লাগবো।
আরে ভাই দুই টাকা না দশ টাকা দিমু, তা আমার উনগুলো এনে দেন, তা আমাকে আমার কাছে থাকবে দেন।
আচ্ছা ভাবি নন বাড়ির ভিতরে যাই,
আচ্ছা ভাই বাড়ির মধ্যে আসেন।
চলে। এক এক দুই। ভাবি এবারেই থাকেন, নরেন না জানি, নড়লি করলে আমার জুলমত খানের রাগ উঠে যায়। তিন।
এ ভাই মারে কে?
আরে ভাবি কইলাম না নরেন না নরেন না, নড়লে আমার জুলমত খানের মাথা নষ্ট হয়ে যায়।